আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আঠারোতম নিবন্ধন পরীক্ষায় অনেকে পাশ করে এখন অপেক্ষমান আছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির, কিন্তু ইতিপূর্বে আপনাদের মধ্যে থেকে অনেকে একটি সমস্যার মধ্যে আছেন। সেটি হলো যে আপনার যে নিবন্ধন পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষা আবেদনের সময় আপনার একটু ভুল ত্রুটি ছিল। যেমন নিজের নাম লেখার সময়, যেহেতু আমরা এই আবেদনগুলো বিভিন্ন কম্পিউটারে গিয়ে করেছি, তারা তাড়াহুড়ো করে যখন এই আবেদনগুলো করেছে তখন দেখা যায় যে টাইপিংয়ে ভুল হয়েছে অথবা তথ্যগত দিতে গিয়ে ভুল হয়েছে। তো এই ভুলগুলো কিভাবে সংশোধন করা যায়, যেমন আপনার নামের বানানে ভুল, বাবার নামের বানানে ভুল, অথবা মায়ের নামে বানানে ভুল, জন্ম তারিখে ভুল ইত্যাদি ভুল ত্রুটি থাকতে পারে। তারপরে আপনার স্থায়ী ঠিকানার জায়গায় বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানার জায়গায় স্থায়ী ঠিকানা, এরকম হয়েছে। তো এই সমস্ত ভুলগুলো কিভাবে সংশোধন করা যায় বা এগুলো নিয়ে কি করা যায়, এ নিয়ে অনেকে টেনশনে আছেন। যেহেতু সামনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতেছে, সেই গণবিজ্ঞপ্তির আগেই আপনার উচিত এই ভুলগুলো সংশোধন করা। এই ভুলগুলো সংশোধনের জন্য আপনি একটি কাজ করতে পারেন যে আপনার NTRCA এর যে ঠিকানা রয়েছে, যে চেয়ারম্যান NTRCA এর, অর্থাৎ শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ, এই বরাবরে আপনি একটি সাদা কাগজে হাতে অথবা কম্পিউটার করে একটা আবেদন লিখতে পারেন। আবেদনের বিষয় হবে আপনার যে ভুলটি রয়েছে, অর্থাৎ আপনার যে ভুল, যেমন নামের বানানে ভুল, সেখানে লিখবেন যে আমার নামের বানানের ভুল সংশোধনের জন্য। আর যদি যে যেখানে ভুল রয়েছে সেই ভুলটি উল্লেখ করে আপনি আবেদন লিখতে পারেন। তাহলে আশা করা যায় যে সেই আবেদনটি ডাকযোগে NTRCA এর কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে পারেন। পাশাপাশি আপনি সরাসরি যদি একটু ভালো চান বা একটু দ্রুত চান, তাহলে সরাসরি এই আবেদনটি দিয়ে আসতে পারেন NTRCA অফিসে। তাহলে দ্রুততম সময় আপনার এই ভুলগুলো সংশোধন হবে এবং আপনার যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে আবেদন করতে সহজ হবে। আপনার একটি টেনশন থাকবে না, একটি বড় ধরনের ঝামেলা থেকে আপনি মুক্ত থাকবেন। তাই যারা এখনও এ নিয়ে চিন্তিত আছেন তারা তারা অতি দ্রুত এই আবেদনগুলো করে ফেলতে পারেন। অর্থাৎ আপনারা ভুলের জন্য আপনি NTRCA কাছে আবেদন করে সংশোধন করতে পারেন। সেখানে আপনি আবেদনের সাথে সংযুক্ত করে দিবেন, বিশেষ করে যেগুলো প্রয়োজন, আপনার যে ভুল রয়েছে সেই ভুলের জন্য। যেমন আপনার যদি ভুল থাকে নামের বানানে, যে কোনো ভুলের জন্যই আপনি প্রথমত নামের বানানের জন্য আপনার এনআইডি কার্ড, আপনার সার্টিফিকেটের ফটোকপি, অর্থাৎ সকল সার্টিফিকেটে দিলে সবচাইতে ভালো হয়, না হলে এসএসসি সার্টিফিকেটের ফটোকপি এবং আপনি যে আবেদনটি করেছেন, অর্থাৎ এই নিবন্ধনের জন্য যে আবেদনটি করেছেন, সতেরোতম হোক কিন্তু কিন্তু কিংবা আঠারোতম হোক, অর্থাৎ যে পরীক্ষা নিবন্ধন পরীক্ষা আপনি আবেদনটি করেছেন সেই নিবন্ধন পরীক্ষার যে আবেদন কপি সেটির ফটোকপি সত্যায়িত করে এই সমস্ত, এবং পাশাপাশি যদি ভালো হয় আর একটু যদি ছবি দিতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, সার্টিফিকেটের ফটোকপি, পাশাপাশি আপনার আবেদনের ফটোকপি, এই সমস্ত কাগজপত্রগুলো দিয়ে আপনি আবেদন করবেন। তাহলে আপনার আবেদনটি অতি দ্রুত সংশোধন হবে, ভুলগুলো সংশোধন হবে এবং আপনি নিশ্চিত থাকতে পারবেন, নিশ্চিন্ন নিশ্চিন্তিত চিন্তাহীনভাবে আপনি সামনে আগাতে পারবেন। এবং এই আবেদন ভুলগুলো থাকা একটি অপরাধ, তাই আপনি দ্রুততম সময় আপনার এই ভুলগুলো সংশোধন করে নিন। ধন্যবাদ সকলকে। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি এরকম আরও কোনো কিছু জানার থাকে আপনাদের, আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। পাশাপাশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অপরকে জানিয়ে দিতে সহায়তা করুন। আল্লাহ হাফেজ।